মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোটা আমাদের কাজ। শ্রী শ্রী পঞ্চ মন্দির থেকে কিছু মানুষের খাবার ব্যবস্থা করা হয়েছিল, যেটা কিনা আমরা প্রায় দিনই করে থাকি, সবটাই তুলে ধরি না, কিন্তু ভিডিও ফুটেজগুলো আছে। আজকের পর থেকে সবটাই সোশ্যাল মিডিয়াতে তুলে ধরবো। যারা কিনা বলে আমরা কিছু করি না, তো তাদের সামনে সবটাই তুলে ধরবো, সবটাই শেয়ার করব। আর শ্রী শ্রী পঞ্চমন্দির মানে এখানে পাঁচটা মন্দির রয়েছে একটা মন্দিরের ভেতরে। প্রথমেই দেখালাম বজরংবলী মন্দির, তারপরে শনি দেবতার মন্দির, তারপরে মা কালীর মন্দির। তোমরা দেখতে পাচ্ছ মা কালী, কালী পুজোর দিন কালী পুজো হয়েছিল, সেই ঠাকুরটা থাকে, আবার এক বছর পর চেঞ্জ হবে। এইদিকে রয়েছে মহাদেব, তোমরা দেখতে পাচ্ছ মহাদেবের পাশে আরও অনেক ঠাকুর আছে। আর এইদিকে আছে মা শীতলা। এই যে মা শীতলার কাছে যা মানসিক করবে সেটাই পূরণ করবে, কিন্তু এখানে কোনো সাধিকা থাকে না, পুরোহিত এসে পুজো করে। এটার কথা আমি পরে বলছি, তার আগে দেখাই। এই যে এখানে খিচুড়ি করা হয়েছে, এখন খিচুড়ি গামলায় ভরা হচ্ছে, ভ্যানে করেও বাইরেও খাবার যাবে এবং মন্দিরের সামনেও খাবার দেওয়া হবে। এখানে ভ্যানে করে খাবার পাঠাবার জন্য এই গামলায় খাবার তোলা হচ্ছে, আর ওইদিকে এখনও রান্না বান্না চলছে, ঠিক আছে, এখনও রান্না বান্না চলছে। এই কাজটা সবাই মিলে করে, একার দ্বারাই কিন্তু হয় না, ঠিক আছে। এখানে অনেকেই আছে, সবাই মিলে এই কাজটা করে। আর মেন লোক যে, মানে এই মন্দিরের সব কিছু দেখাশুনো যে করে, সেটা হলো রানীদি, ঠিক আছে। তারপরে সবাই এর সঙ্গে যুক্ত আছে সবাই। এই যে ভ্যানে করে খাবার ওঠানো হচ্ছে, দেখতেই পাচ্ছ, এই খাবারগুলো বাইরে যাবে, মানে বাইরে দেওয়া হবে। আরও অসহায় মানুষ আছে তো, তো সেখানে খাবারগুলো যাবে এবং বাড়িতে বাড়িতেও প্রসাদ দেওয়া হবে, শুধু অসহায় মানুষের জন্য না, বাড়িতে বাড়িতেও দেওয়া হয় এখানে। মানে এখানে যারাই আসবে তারাই প্রসাদ পাবে এবং যারা আসবে না তাদের বাড়িতে বাড়িতেও প্রসাদ দেওয়া হয়। প্রসাদ সবার জন্য, হ্যাঁ, ভগবানের মন্দিরেই রান্না হয় আর এটাকে প্রসাদ বলেই আমরা ভাবি। তো এখানে আমি নিজের ভয়েস দিয়েছিলাম, তো এখানে এত বাচ্চাদের আওয়াজ আসছে, মানে খুব হেজি টাইপের লাগছে, তাই জন্য সেই ভয়েসটাকে আমি সরিয়ে দিয়ে আমি আবার নতুন করে ভয়েস দিচ্ছি। আর এই যে হলো রানীদি, ঠিক আছে, আমরা কয়েকদিন আগেও এই মন্দির থেকে খাইয়েছিলাম এবং তোমরা দেখেছো, মানে বেশ কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেখানেও আমরা বাচ্চাদের খাবার দিয়ে এসেছিলাম, বয়স্ক লোকেদেরও খাবার দিয়ে এসেছিলাম, ওই ভিডিওটাই শেয়ার করেছিলাম। আমার কোথায় মনে হয়েছিল যে না, মানুষের জন্য করছি, সেগুলো শেয়ার করব, তারপরে দেখছি না, শেয়ার করাটা উচিত। অনেকে অনেক কিছুই বলে সমাজসেবার নাম করে, মানুষের কাছ থেকে টাকা নিয়ে সমাজসেবা করে না, তারা নিজেদের পকেটেই ঢোকায়। সত্যি কথা বলতে অনেকের শুনতে খারাপ লাগবে আমার কথাটা, কিন্তু এটা বাস্তব কথা। সমাজসেবার নাম করে নিজেদের ব্যাংক ব্যালেন্স করে, নিজেদের শখ পূরণ করে, কিন্তু অসহায় মানুষের পাশে দাঁড়ায় না। অনেকেই বলে আমরা এই করি সেই করি, তবে একটা সত্যি কথা তুলে ধরবো আমি সবার সামনে, একটু ওয়েট করো, সেই ভিডিওটা আনবো। একজন আছে আমাদের এখানে, মানে অনেক অনেক কিছু মানে দেখায় ক্যামেরাতে অনেক কিছু, কিন্তু তার মাকে এক মুঠো খেতে দেয় না, তার মা দরজায় দরজায় ঘোরে, সেটা জলজ্যান্ত প্রমাণ আমার কাছে আছে এবং তার মাকেও আমি সামনে আনবো। আর এদিকে তার বাড়ির ছেলে ক্যামেরার সামনে এনে দেখায় আমি এই করি আমি সেই করি, কিন্তু নিজের মায়ের খাবার জোটে না। তো যাই হোক, এটাই হলো বাস্তব কথা। তো এই যে এখানে মানে আমি আরও অনেক কথাই বলছিলাম, মানে মায়ের মন্দিরে এলে তোমরা যা মনস্কামনা, একদম তোমরা মনের ইচ্ছা এখানে বলবে, মা মনস্কামনা পূরণ করবে। তবে একটা গোটা ফল এনে দিতে হবে, সেই ফলটা কিন্তু তোমরা খেতে পারবে না। যখন তোমাদের মনস্কামনা পূরণ হয়ে যাবে তখন সেই ফলটা তোমরা এখানে 1 কিলো দাও আর একটা দাও, এখানে তোমরা দিয়ে যাবে, তোমাদের সব ইচ্ছা পূরণ হবে। আর সেই ফলটা কিন্তু আর কোনোদিন খেতে পারবে না। তো এই দেখো এখানে খাবার দেওয়া শুরু হয়ে গেছে, আর ভ্যানে করে খাবার পাঠিয়ে দেওয়া হয়ে গেছে। ওইদিকে খাবার ছেলেরা দিচ্ছে, এদিকে আমরা সবাই দিচ্ছি খাবার। তো কোনোদিনই ক্যামেরার সামনে আনিনি, তোমরা দেখেছো ভালো করে। তো দেখলাম আমার যখন চ্যানেল আছে আমি কেন সবার সামনে আনবো না, তাই সবার সামনে আমরা নিয়ে এলাম। একার দ্বারাই কোনো কাজই হয় না, আমরা সবাই মিলে এই কাজ করি। এখানে অনেক কথা ছিল অরিজিনাল, সেগুলো বাধ্য হয়ে আমাকে মিউট করে ভয়েস দিতে হচ্ছে, কারণ এত চেঁচামেচি হচ্ছিল আর তার মধ্যে বৃষ্টি হয়েছে। জানো বন্ধুরা, এই দেখো দেখতে পাচ্ছ বৃষ্টি হয়েছে। আর রানীদি তো একাই সামলাচ্ছিল, আমি একটু পরে এলাম, রানীদি একাই অনেকটা সামলিয়েছে, অনেকটা বলতে অনেকটাই সামলিয়েছে। তারপরে আমি এসেছি, কারণ আমিও একটু ব্যস্ত ছিলাম সারা দিন, তার মধ্যে রানীদি অনেকটাই সামলে নিয়েছিল, অনেকটা বলতে সবটাই সামলে নিয়েছিল। তো যাই হোক, ভিডিওটা আপাতত এইটুকুই, বেশি বড় আর করলাম না। এই রকম ভিডিও আমাদের কাছে এক গাদা আছে, বিশ্বাস করো। আমরা মানুষের জন্য কি করি না করি, সেই ভিডিওগুলো আমরা যদি পরপর দিতে থাকি না, তোমরা অবাক হয়ে যাবে। তো যাই হোক, নিজের বাজনা নিজে ফাটাই না, এবং মনে হয় না নিজের মুখে বলা উচিত, কাজে করে দেখানো উচিত। তো কাজে করেই দেখাবো তোমাদের সামনে, এবার সেই ভিডিওগুলো পাবলিক করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এই মন্দিরে আসবে, মায়ের কাছে তোমাদের যেটা ইচ্ছা সেটা বলবে, মা মনস্কামনা পূরণ করবে। এখানে কোনো সাধিকা থাকে না।